আবারও রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ ঝরল চট্টগ্রামের বাকলিয়া এক্সেস রোডে। গতরাতে একটি ব্যানার টাঙানো নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ গোলাগুলিতে নিহত হন এক যুবদল কর্মী, আহত অন্তত 15 জন। ঘটনার জন্য পুলিশের ব্যর্থতাকে দায়ী করেছেন সিটি মেয়র।
রাতের অন্ধকারে একের পর এক গুলির শব্দ। সোমবার গভীর রাতে এই গোলাগুলির ঘটনা ঘটে চট্টগ্রাম নগরীর বাকলিয়া অ্যাক্সেস রোডের সৈয়দ শাহ সড়কের মুখে, যাতে ঝরে গেছে যুবদল কর্মী মোহাম্মদ সাজ্জাদের প্রাণ। স্থানীয়রা জানান, যুবদলের এক পক্ষের বোরহান ও সোহেল সিটি মেয়রের ছবি দিয়ে ব্যানার লাগালে তাতে বাধা দেন এমদাদুল হক বাদশার লোকজন। তারা মেয়রের অনুসারী হিসেবে পরিচিত। পরে সেই ব্যানার সরিয়ে ফেলার চেষ্টা করা হলে বোরহানের লোকজন একটি ভবন থেকে গুলি ছোড়ে। এ নিয়ে বেধে যায় দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ।
দুনো পক্ষেই মেয়র মহোদয়ের ব্যানার লাগাতে গিয়ে এক পক্ষ আর পক্ষে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে আজকের থেকে কয়েকদিন আগে।
অন্ধকার ছিল, ইতারা তিনতলা থেকে ওরারে গুলি করছিল। সাজ্জাদের গুলি হইল এখানে, আর ওখানে 10-12 জনের ছিটা গুলি লাগছিল।
ওরা একসময় হয়তো ভিন্ন দল করতো, এখন হয়তো বিএনপির শেল্টার নিয়ে এরা এখন বিভিন্ন ধরনের এই অরাজকতা করতেছে।
আমরা এখানে নাম বলতে পারবো না ভাই, এটা আমরা এখানে কাজ করি, এটা সমস্যা হবে, ঠিক আছে? এখানে আমরা কারো বলতে পারবো না। এমনি শুনছি যে মারি ফেলছে।
শুনছি এখানে গোলাগুলি হয়েছে, এইগুলো এতটুকু, এর বাইরে আর কিছু জানি না।
এই ঘটনায় আহত হন 10 থেকে 15 জন। গুরুতর আহত দুজন ভর্তি আছেন চট্টগ্রাম মেডিকেলে। মঙ্গলবার সকালে নিহত সাজ্জাদের মরদেহ দেখতে মর্গে যান সিটি মেয়র শাহাদাত হোসেন। তিনি নিহতের স্বজনদের সান্ত্বনা দেওয়ার পাশাপাশি ঘটনার জন্য পুলিশের ব্যর্থতাকে দায়ী করেন।
বিধবা মেয়েকে নিয়ে আমি বাড়িতে যাওয়া ছাড়া আর আমার কোনো আর উপায় নাই। আর আল্লাহর হুকুম যেটা হয় এটাই করবো, আর কি করবো আমি।
স্বেচ্ছাসেবক লীগ, তাঁতি লীগের কতগুলা ছেলে আছে, বোরহানউদ্দিন, ওর অনুষ্ঠানে ও গুটি ব্যবসা করে, অস্ত্র ব্যবসা করে, ও সব কিছু করে। ওদেরকে শেল্টার দিয়ে যে গাজী সিরাজ, ও গাজী সিরাজের অনুসারী হিসাবে ও কাজ করে। এলাকায় এর আগে কয়েকটা মানে ঘটনা হয়েছিল, আরেকটা মার্ডার হয়েছে। মার্ডার হওয়ার পরে মেয়র সাহেব ওসি সাহেবকে বলে দিছে, ওসি সাহেব এটা তদারকি করে নাই। আজকে যদি তদারকি করতো, আমার ছেলেটা মারা যায় না।
বোরহান এবং সোহেল সহ যে ছেলেগুলিকে গ্রেপ্তার করার জন্য আমি এই এক সপ্তাহ আগে বলেছি, এক সপ্তাহ হয় 10 দিন আগে বলেছি। কিন্তু আমার মনে হচ্ছে বাকলিয়া থানার যারা দায়িত্বে আছে তাদের গতিবিধি এবং ওসি সহ যারা কর্মকর্তা আছে তাদের ব্যাপারে আমার যথেষ্ট প্রশ্ন আছে। তারা আদৌ এখানে ভালো কাজ করছে কিনা। আমার মনে হচ্ছে তারা আওয়ামী লীগের কোনো না কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার পরামর্শে এই থানা চলছে।
বাকলিয়া অ্যাক্সেস রোড এলাকায় গত কয়েক মাস ধরে বিএনপির দুপক্ষের মধ্যে উত্তেজনা চলছিল, যার জেরে কিছুদিন পর পর সেখানে মারামারি, গোলাগুলির মতো ঘটনা ঘটছে। Iben Mir, channel 24, Chattogram.